Hello guys, welcome to my another vlog. আজকে রথযাত্রা, আমরা দুপুরবেলা সবাই মিলে বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবকে আনতে। আমরা টোটো থেকে টোটো করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, কারণ পরে গাড়ি নিয়ে গেলে সেখান থেকে বেরোতে অসুবিধা হয়। গত বছর যেখানে জগন্নাথ দেব ছিলেন সেখান থেকেই আমরা যাই তাদের আনতে। আমাদের এই বড় রথের সাথে একটি ছোট্ট রথও থাকে, ছোট বাচ্চারা সেই রথটাকে টেনে নিয়ে যায়। জগন্নাথ দেবকে যখন আমরা আনতে যাই, আমাদের মনে একটু অন্যরকম ধরনেরই একটা মজা থাকে। এই সারাটা বছর এই অনুষ্ঠানটার জন্য অধীর আগ্রহে আমরা বসে থাকি কবে এই রথযাত্রা আসবে। তো আমাদের কাছে এই রথযাত্রা একটি বিশেষ খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, পূজা অবশ্যই খুবই আনন্দের, যেটার জন্যই আসলে আমরা সারা বছর অপেক্ষা করি। আমাদের সাথে সাথে এই সমস্ত হাসিমারার লোকেরাও খুবই মজা করে। সবাই হাসিমারা, সমস্ত লোকে, হাসিমারার থেকেও বাইরের প্রচুর লোক এখানে আসেন, এসে এই রথযাত্রায় অনুষ্ঠানে সম্মিলিত হন, আমাদের সাথে অবশ্য মজা করেন। খুবই ভাল লাগে, খুব মানে খুবই ভাল লাগে। এখন রথের থেকে ঠাকুর নামানো হচ্ছে। প্রত্যেক বছরই আমার বাবার মাথায় হয় জগন্নাথ দেব, আর আমার দিদির মাথায় সুভদ্রা, আর আমার মাথায় বলরাম দেব।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তারপর ঠাকুর নামানোর পরে মা সেখানে বরণ করেন, করে ঠাকুরকে প্রসাদ খাওয়ায়, জল খাওয়ায়। তার রথ এসে দাঁড়ায় আমাদের বাড়ির সামনে এই মন্দিরের এখানে। তারপর এখান থেকে আমরা ঠাকুরকে মাথায় নিয়ে বাড়ি অবধি আসি। তারপর এখানে ঠাকুর ঘরে এনে সব ঠাকুরদেরকে তাদের স্থানে রাখা হচ্ছে।
জগন্নাথ দেবের সাথে সাথেও সবাই সবার বাড়ির গোপালকে আমাদের বাড়িতে দিয়ে যান এই কয়দিনের জন্য। তারপর এখানে ঠাকুর আসার পরে একটু পুজো করে সেই প্রসাদ সবাইকে দেওয়া হয়। গতকালের করা সেই নাড়ু, মুরকি, বড়া, নানান ফল প্রসাদ সবাইকে দেওয়া হয়। আজকের ব্লগটা এত অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের সবাইকে আমাদের বাড়ির এই মহৎ উৎসব রথযাত্রায় নিমন্ত্রণ রইল।